আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের খামারিদের মধ্যে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে ব্রিটল জাতের ছাগল, যা মূলত একটি বিদেশি জাত হলেও বর্তমানে দেশের আবহাওয়া চমৎকারভাবে মানিয়ে নিচ্ছে। এই জাতটি বিশেষভাবে পরিচিত তাদের দ্রুত বর্ধনশীলতা, উন্নত দুধ উৎপাদন এবং মাংসের জন্য। ব্রিটল জাতের ছাগলের বৈশিষ্ট্য: প্রচুর দুধ উৎপাদন, প্রতিদিন প্রায় দুই থেকে তিন লিটার দুধ দিতে সক্ষম। জেনেটিক উন্নয়ন, হাইব্রিড জাত হিসেবে ব্রিটিশ এবং আফ্রিকান জাতের ছাগলের সংক্রয়ণের ফল সংক্রয়ণের ফল দ্রুত বৃদ্ধি, ছয় থেকে আট মাসের মধ্যে বাজারযোগ্য ওজন লাভ করে। উন্নত মানের মাংস, চর্বিহীন ও সুস্বাদু, বাজারে বেশি দামে বিক্রি করা যায় এই উন্নত মানের মাংস। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, আবহাওয়া সহনশীল এবং তুলনামূলকভাবে কম রোগে আক্রান্ত হয়। আর্থিক লাভ কী বা আর্থিক লাভের সম্ভাবনা কী? একটি খামারি যদি দশটি বিটল ছাগল দিয়ে শুরু করে, বছরে কমপক্ষে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব, যদি সঠিক ব্যবস্থাপনা পালন করা যায়। বিশেষ করে দুধ বিক্রি ও প্রজননের মাধ্যমে বাড়তি আয় পাওয়া যায়। গ্রাম বাংলায় পরিবর্তন আনছে বিটল ছাগল, সেটা কিভাবে আনছে? দেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে রাজশাহী, কুষ্টিয়া, যশোর অনেক খামারি এখন বিটল জাতের ছাগলের খামার করে স্বাবলম্বী হচ্ছেন। অনেক তরুণ উদ্যোক্তা চাকরি ছেড়ে এই খাতে ঝুঁকছেন। আমরা একটা খামারের কথা বলবো। রাজবাড়ির বালিয়াকান্দির কৃষক সাইফুল ইসলাম জানান, তিনি আগে দেশি জাতের ছাগল পালন করতেন, কিন্তু বিটল জাত আনার পরে তার খামারের আয় দ্বিগুণ বেড়েছে। কম সময়ে বড় হচ্ছে, বাজারে দাম ভালো পাচ্ছে। বিটল জাতের ছাগল শুধুমাত্র একটি প্রাণী নয়, এটি হতে পারে গ্রামীণ অর্থনীতির পরিবর্তনের মূল চাবিকাঠি। সঠিক প্রশিক্ষণ ও ব্যবস্থাপনার মাধ্যমে এই জাতের ছাগল আমাদের দেশের খামারিদের মধ্যে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে।